আমার ফ্যামিলিটাকে লোকে বলে অদ্ভুত, শুধু বলে না, হাসাহাসিও করে। ওদের চোখে আমি নাকি খুব পিকিউলিয়ার ক্যারেক্টার, হাসাহাসির পাত্র। তবে লোকে কি বলল না বলল তাতে আমার কিচ্ছু আসে না। ওদের চোখে আমি যেমন অদ্ভুত, আমার চোখে ওরাও তেমনই অদ্ভুত। আমি শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাসী। তোমরা তোমাদের অদ্ভুতত্ব নিয়ে থাকো, আমাকে আমারটা নিয়ে থাকতে দাও। আগ বাড়িয়ে নিজেদেরটা আমার ঘাড়ে চাপাতে এসো না, তাহলেই হলো। আমাদের পরিবারের সিনিয়র মোস্ট মানুষটি, যাকে আমি মাসিমা বলে ডাকি, তার হাতেই এ সংসারটা তুলে দিয়েছি আমি। মাসিমাকে শুধু যে এ বাড়ির কর্ত্রী বলে মানি তা নয়, মানি আমার মা বলেও। আমার নিজের মা বছর দশেক হলো স্বর্গে গিয়েছেন। সেই মায়ের যাবতীয় মা মা ভাবগুলোর সঙ্গে এক্সট্রা আরও বেশ কটা রেয়ার কোয়ালিটি নিজের মধ্যে ধারণ করেন এই মাসিমা। অথচ সেই কোয়ালিটিগুলোর সন্ধান জগতের আর কেউ পেল না। কেন যে পেল না সেই কথাটাই ভাবি। কম লোকজন তো ছিল না মাসিমার চারপাশে, তাদের দয়ায় একটা সময় মানুষটার জীবন নরক পর্যন্ত হয়ে উঠেছিল। নিজের কাছে তাই শপথ করেছি আমি, যতদিন বাঁচবেন পরিপূর্ণ আনন্দে আর নির্বিঘ্নে রাখার চেষ্টা করব মাসিমাকে। অফিস থেকে ফিরে চায়ের কাপ হাতে আমি যখন মাসিমার পায়ের কাছটিতে এসে বসি আর মাসিমা আমার মাথায় হাত বুলিয়ে দেন, তখন সারা শরীরে যে শান্তিটা টলটল করে তার কথা কাকে বোঝাবো? মাসিমার রাবণের গোষ্ঠীর কারো কোনো দিন মনে হয়নি ওর ওই জাদু আঙুলগুলোর সামনে নিজেদের মাথাটা পেতে দিই। উল্টে তারা সকলে এক কাট্টা হয়ে উঠেছিল মানুষটাকে বাড়ি থেকে তাড়াতে। আজ ওই লোকগুলোরই নাকি আমাকে পিকিউলিয়ার মনে হয়। হা হা। সন্ধ্যের এই সময়টায় আমি আর মাসিমা আরও একজনের সঙ্গ কামনা করি। ও এলে আমাদের আড্ডাটা আরও জমে, আরও নিটোল হয়। তবে এ বাড়িতে তাকে আনতে একটা সময় বহু কাঠ খড় পোড়াতে হয়েছিল আমাকে। এ বাড়ির দরজা পর্যন্ত ওর আসা দেখে তখন মনে হতো যেন কাঁটার ওপর দিয়ে হেঁটে আসছে। লোকজনের বাঁকা হাসি আর তেরছা চাউনিগুলো ঢালের মতো আটকাতে আটকাতে বাড়িতে আনতে হতো তখন সুবীরকে। তবে লজ্জা সংকোচের মতো জঞ্জালগুলো ঝেড়ে ফেলে নিজের নামের মর্যাদাটা শেষ পর্যন্ত রেখেছে সুবীর। বাঁকা হাসি হাসনেওয়ালারাই বরং হেসে হেসে ক্লান্ত হাসা থামিয়েছে।
সুবীর এলে আমাদের বাড়িতে মন ভালো করা একটা আলো জ্বলে ওঠে। আমার মেয়ে তিন্নি বাবা বাবা বলে ছুটে এসে ধপাস করে বসে পড়ে সুবীরের কোলে। না না প্লিজ, ভুরু কোঁচকাবেন না, সুবীরই ওর বাবা, মানে বায়োলজিক্যাল ফাদার। তবে সুবীরকে শুধু বায়োলজিক্যাল ফাদার বলতে যথেষ্ট আপত্তি আছে আমার। সুবীর ইমোশনালিও তিন্নির কম বাবা নয়। তিন্নির বাবা ভাগ্য ঈর্ষা করার মতো, কত বাচ্চার একটাই বাবার মতো বাবা জোটে না, তিন্নির সেখানে দুটো ভালো বাবা। হ্যাঁ, বাবা হিসেবে নিজেকেও আমি 10-এ 8 দেব। তিন্নির মা মল্লিকা যথাক্রমে সুবীর আর আমার প্রাক্তন স্ত্রী ছিল। মল্লিকা এখন অন্য একজনের বাড়ি আলো করে ফুটে রয়েছে। আমি বা সুবীর দুজনেই চাই এইবার ও যেন ওখানেই থিতু হয়। তবে জানি না, মল্লিকার ব্যাপার তো, ও একটু অন্যরকম। ওর নাকি ট্রেনে জন্ম হয়েছিল, তাই হয়তো একটু বেশি চলে বেড়ানো স্বভাব, এক জায়গায় বেশি দিন তিষ্ঠতে পারে না। মায়া মমতা ইত্যাদি এলিমেন্টগুলো মল্লিকার একটু কম কম, না কম বলাটা ঠিক হলো না, বলা উচিত একটু অন্যরকম। তবে মানুষ হিসেবে মল্লিকা অতি চমৎকার। অমন আকর্ষণীয় ব্যক্তিত্বের মহিলা দ্বিতীয়টি চট করে চোখে পড়ে না। কথাটা সুবীরও স্বীকার করে এক বাক্যে। আমরা দুজনেই দুটো বিভিন্ন সময়ে মল্লিকার প্রেমে হাবুডুবু খেয়েছিলাম, তারপর বিয়ে করেছিলাম এবং অনতিবিলম্বে বুঝেছিলাম ভারতীয় ঘরানার বউ বা মেয়ে হওয়ার কোনো নিয়ম টিয়ম মল্লিকার ক্ষেত্রে খাটে না।